মায়া এই পৃথিবীর সবচাইতে শক্তিশালী ও ক্ষতিকর জিনিসগুলোর মধ্যে একটি। প্রথমে এটি ছোট্ট এক স্নেহের পরশ দিয়ে শুরু হয়, তারপর আস্তে আস্তে জড়িয়ে ধরে হৃদয়ের প্রতিটি কোণে। একবার মায়ার জালে জড়িয়ে গেলে ফিরে আসার পথ যেন অদৃশ্য হয়ে যায়। এই মায়ায় আমাদের মানুষ করে, ভালোবাসতে শেখায়, কিন্তু একই সঙ্গে এটি এমন এক বন্ধন যা আমাদের অদৃশ্য শেকলে আটকে ফেলে। সম্পর্কের মায়া, স্বপ্নের মায়া, অতীতের মায়া, সব কিছুই আমাদের এমনভাবে বেঁধে রাখে যে আমরা চাইলেই মুক্ত হতে পারি না। অনেক সময় আমরা জানি কিছু সম্পর্ক, কিছু অনুভূতি আমাদের জন্য ক্ষতিকর, তবুও সেই মায়ার কারণেই দূরে সরে আসতে পারি না, বরং নিজেকে নিঃশেষ করেও আঁকড়ে ধরে রাখি। আসলে মায়ার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি আমাদের বুদ্ধিকে পরাজিত করে ফেলে। আমরা জানি এতে আমাদের ক্ষতি হচ্ছে, তবুও ছাড়তে পারি না। তবে কি মায়া থেকে মুক্তির উপায় নেই? আছে, যদি আমরা বুঝতে পারি আসলে কিছুই আমাদের চিরস্থায়ী নয়। সময়ের সাথে সব কিছু বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়। মায়া শুধু আমাদের মনকে দুর্বল করে, কিন্তু জীবন এগিয়ে নেওয়ার জন্য আমাদের সাহস দরকার। মায়াকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, নয়তো মায়াই আমাদের নিয়ন্ত্রণ করবে। নিজেকে ভালোবাসুন, প্রয়োজনের চেয়ে বেশি জড়িয়ে পড়বেন না। আর বুঝতে শিখুন, মায়া এক মধুর ফাঁদ, যার শেষ প্রান্তে অপেক্ষা করে একলা এক দুঃখের প্রহর।